ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। একটি বড় প্রশ্ন এসেছে, সেটি হলো দাওয়াতি সংগঠনের আমিরের হাতে সাংগঠনিক বায়াত নেওয়া কি জায়েজ, শরীয়ত সম্মত? ভাই, বায়াত বায়াত, তাকে যদি আমরা সাংগঠনিক বায়াত করি বা গ্রামীণ বায়াত করি বা দেশীয় বায়াত করি বা পিরানের বা পীরের বায়াত করি, তাহলে আমরা বায়াতের সঠিক স্থান থেকে সরে গিয়ে একটি নতুন স্থানের বায়াত শুরু করছি। এটা প্রথমে এই শব্দ থেকে বোঝা যায়, কারণ সাংগঠনিক বায়াত বলে কোনো শব্দ বা কোনো তথ্য আমাদের কোরআন হাদিসে নেই। বায়াত যে মর্মে নেওয়া হয়েছে বা নিয়েছেন সেগুলোর বর্ণনা আছে, কিন্তু সেটা সাংগঠনিক বায়াতের কথা নেই। আচ্ছা, এখন আমাদের জানতে হবে যে এই বায়াত বিষয়টি কি। আসলে বায়াত বিষয়টি হলো একটি অঙ্গীকার। ইসলামে বায়াতের ধারণাটি তখন হয় বা তখন এর প্রয়োজন হয় যখন একজন আমির হয়, যখন একজন দেশ পরিচালনাকারী হয়, যাকে আমরা আমিরুল মুমিনিন বলি বা খলিফাতুল মুসলিমিন বলি বা দেশ পরিচালক বলি বা মুসলিম দেশের পরিচালক বলি। এরকম যখন কেউ কোনো আমির থাকবেন তখন এই বায়াতের ধারণা আসবে। ঠিক যদি নবী হন তাহলেও বায়াতের ধারণা আসবে, কারণ একজন নবী বা রাসূল তিনি তার উম্মতের যেমন রাসূল তেমন অবশ্যই তিনি যাকে মানুষ, সাধারণ মানুষ হলে ওকে আমরা আমির বলবো, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নবী, সে কারণে তিনি অনুকরণীয় এবং সে কারণে তিনি মুসলিম সমাজের প্রধান, তাতে কোনো সন্দেহ নেই। তো নবী যদি হন বা রাসূল হন তাহলেও বায়াতের ধারণা আসবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত হলেন মক্কায়, নবী হলেন, রাসূল হলেন। অতঃপর তিনি ওই সময় যে সময় চুপে চুপে দাওয়াতের কাজ হতো সেই সময়ও তিনি তার হাতে বা তার কাছে যারা ইসলাম গ্রহণ করতেন তাদের কাছে তিনি অঙ্গীকার নিতেন, বায়াত নিতেন। আর সেই বায়াতগুলো ইসলামের মৌলিক বিধিবিধানের কথা হতো যে তারা শিরক করবে না, তারা জেনা করবে না, তারা কোনো মহিলাকে ব্যভিচারের অপবাদ দিবে না, এরকম যেগুলো বড় বড় গুনাহে কবিরা এবং সমাজের বড় সমস্যা, সেগুলোর ব্যাপারে তিনি অঙ্গীকার নিতেন। মানে বিষয়টি বোঝা যাচ্ছে এরকম যে সমাজে যেগুলো সবচেয়ে বেধি, সেই বেধিগুলো যেগুলো তাদের সমাজে ছিল, মানে জাহেলিয়াতের যুগে, সেগুলোকে বর্জন করার জিনিস হলে বর্জন করার দাওয়াত নিতেন, আর করণীয় জিনিস হলে যেগুলো জরুরি ফরজ জিনিস সেগুলোর করণীয় তিনি অঙ্গীকার নিতেন। তাহলে বোঝা আছে যে বায়াত নেওয়ার জন্য নবুয়াত বা নবীর প্রয়োজন, যেন তিনি তার হাতে যারা ইসলাম গ্রহণ করবে তাদের কাছে তিনি অঙ্গীকার নেন। এটা এক নম্বর ধারণা। দ্বিতীয় নম্বর ধারণা হলো, সেটা হলো যে নবী বা রসুলের পর যারা আমিরুল মুসলিমিন হবেন বা আমিরুল মুমিনিন হবেন বা খলিফাতুল মুসলিমিন হবেন, তারাও কিন্তু বায়াত নিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়াতটি ছিল মানে দাওয়াতের বায়াত আর এতাআতের বায়াত, কিন্তু যিনি আমির বা খলিফাতুল মুসলিমিন হবেন তার বায়াতটি হবে যে তিনি খলিফা বা তিনি আমির, তাই তাকে আমরা আমির হিসাবে স্বীকৃতি দিচ্ছি বায়াতের মাধ্যমে, স্বীকার করে নিচ্ছি যে আপনি আমাদের খলিফা বা আপনি আমাদের আমির এবং আপনার ইমারতে, আপনার খেলাফতে আমরা আপনার সাথে আছি। এবং যতগুলো, এবং সেখানেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা আছে যে যদি তারা আল্লাহ তাআলার মাসিয়াত অর্থাৎ আল্লাহ তাআলার আদেশের এবং হুকুম আহকামের বিরোধিতা করে, তাহলে তখন সেই কাজে আমরা আমিরের এতাআত বা অঙ্গীকার বজায় রাখতে পারি না। তো <clears throat> যখন কেউ খলিফা হবেন, আমির হবেন, তখন তিনি তার প্রজার কাছে বায়াত নেবেন। কারণ যদি বায়াত না নেয় তাহলে বায়াত নিলে বেশি দৃঢ় ও শক্ত হয়ে গেল, আর সকলেই তখন তার আনুগত্যের আওতায় চলে আসলো। তো এইভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বায়াত নিয়েছেন, উমার, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারপরে হাসান, তারপরে মুআবিয়া, এমনকি বানু উমাইয়ার খলিফাগণ, এমনকি বানু আব্বাসের খলিফাগণও। তাহলে দেখা আছে যে খেলাফত যদি কারো থাকে, খলিফা যদি হন, তাহলে বায়াতের একটা ধারণা সেখানে চলে আসে। আর একটি আংশিক বায়াতের তথ্য বা প্রেক্ষাপট হতে পারে, সেটা হলো খলিফা যদি কাউকে দেশের বিভিন্ন বিষয়ে যদি কাউকে তিনি তার প্রতিনিধি প্রতিনিধি করে কোথাও পাঠান, আর সেখানে যদি মুসলিম এবং অমুসলিমের মাঝে এমন কিছু দ্বন্দ্ব চলে যে সেখানে অভিযানের বা যুদ্ধের প্রয়োজন আছে, তাহলে এই আংশিক, মানে তাহলে সেই সময় সেই মুসলিম প্রতিনিধি সে তার সেনার কাছে, দলের কাছেও অঙ্গীকার নিতে পারে যে আমরা এই কাজটি করব, এই কাজ আমরা করব, আমরা পিছিয়ে হটব না। এরকমও বায়াত নেওয়ার ধারণা ইসলামে আছে। এখন কথা হলো যে <clears throat> ইসলামে আমির ও ইমারত থাকবে তাহলে বায়াত হবে। এখন কোনো মানুষ সে কি একটি দেশের ভিতরে একটি ইমারত থাকার পরেও আর একটি কি আমির হওয়া যায়? এটা হলো আমাদের বড় প্রশ্ন। ধরে নেন আমি ভারতের মুসলিম, এখন একটি দেশের প্রধান যিনি আছেন, যাকে শরিয়ার ভাষায় আমির বলা হয়, এখন তাকে প্রধানমন্ত্রী বলা হয়, তার একটি ইমারত আছে, মানে তার একটি শাসন ব্যবস্থা আছে। সেই শাসন ব্যবস্থার মধ্যে এখন আমি কি আমির হতে পারি? কিংবা বাংলাদেশের একটি সরকার আছে, সেটা হলো ওই দেশের আমির। আমি এটা বলছি না যে এগুলো আমির মানে সত্যিকারে শরী আমির না শরী আমির নয়, কিন্তু এটাকে আমির ধরা হবে। এখন তিনি আছেন, তার ভিতরে আবার একটি ইমারত, একজন আমির হওয়া, এটা কি শরীয়ত বৈধ করেছে? প্রথমত না, বৈধ করেনি, বরং কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যে যদি দুইজন আমিরের মধ্যে একজনের হাতে বায়াত হয়ে যায়, মানে একজন যদি রাষ্ট্রপ্রধান নির্ধারিত হয়ে যান, যে কোনো কৌশলই হোক না কেন, তাহলে দ্বিতীয়জন যেন আর বায়াত না নেয়, না তাহলে হত্যা করে দাও তাকে, এ কথাও বলা হয়েছে। সেজন্য দ্বিতীয় আর আমির হতে পারে না। তাহলে যখন দ্বিতীয় আমির হতে পারে না, তাহলে ছোট ছোট এই সকল আমির হওয়াই অসঙ্গত। হ্যাঁ, কিছু আমির শব্দের যদি কেউ অপব্যাখ্যা করে বা আমির অথরিটি যদি কেউ অপব্যাখ্যা করে এরকম করে, তাহলে সেটাই হয়ে গেল যে অপব্যাখ্যাকারী। ইসলামে মুসাফিরদের মধ্যে একজনকে আমির করার কথা এসেছে, তাহলে সেটা মুসাফিরের আমির হয় না। মুসাফিরের আমির হলো, মুসাফির সফর করছে 10 জন, 20 জন, 100 জন মুসলিম, সেখানে একজন আমির হবে, ভালো কথা। তাহলে মুসাফির যদি আমরা হই, তাহলে একটা দেশের ভিতরেও এই ছোট ইমারত জায়েজ আছে। কিন্তু আমি একটা সংগঠন তৈরি করলাম, যে কোনো সংগঠন তৈরি হোক না কেন, আর আমি সেখানে নিজেকে আমির বলে নিজেকে ঘোষণা দিলাম, তাহলে আমি হচ্ছি স্বঘোষিত আমির। আর একটি ইমারতের মাঝে আর একটি ইমারত তৈরিকারী। অতঃপর যে যে বিষয়ের আমি আমির হচ্ছি, সেটা কি সত্যিকারে একটি দেশ পরিচালনা করার ইমারত, না একটি সংগঠন পরিচালনা করার ইমারত? তাহলে দেখা যাচ্ছে যে সেটা আসল প্রকৃত আমির হচ্ছে না। যেমন সফরের আমির হয়, এরকম একটা আমির করা।
আচ্ছা, বাকি থাকলো এর অবকাশ ইসলামে আছে না নেই, তো আমরা এরকম কোনো নজির পাই না যে খোলাফার যুগের পর মানে আমাদের সালাফরা, ওলামায়ে কেরামরা, ওলামায়ে কেরামগণও ছিলেন এবং সেই সময়ের খলিফাদের মধ্যেও গুনাহ, পাপ এবং ইসলাম বিরোধী কাজ হয়েছিল। সে সময় তারা একটা ইমারত, গৌণ ইমারত তৈরি করে তার হাতে বায়াত নিয়ে ইত্যাদি করে থাকতেন, এরকম না। তবে যদি কোনো গণতান্ত্রিক দেশে কোনো সংগঠনের অবকাশ থাকে আর ইসলামের খিদমতের জন্য আর কোরআন হাদিসের বাস্তবায়ন ও প্রচার প্রসারের জন্য যদি আমরা একত্রিত হই, হওয়ার পর যদি এটা প্রচার প্রসারের কাজ করি, তাহলে সেটা ইনশাআল্লাহ নাজায়েজ নয়। উদ্দেশ্য ভালো, কাজটাও ভালো। কিন্তু সে সকল সংগঠনের প্রধানদেরকে আমির যদি বলা হয় তাহলে নায়েবে আমির হতে হবে, আমির যদি বলা হয় তাহলে ইমারত থাকতে হবে, মানে আমির মানে রাজা, তাহলে রাজার রাজত্ব থাকতে হবে। তো এখানে রাজত্ববিহীন রাজা এটা ইসলামে নেই। আজ সে কারণে এই সকল পদের নাম শরী নাম না দিয়ে যদি জাগতিক নাম দেওয়া হয় তাহলে বেশি ভালো। এটা আমি আমার মতে বলছি, কারণ শরী পদটা দিলে শরী শব্দের বা পরিভাষার অপব্যবহার হয়। যেমন কেউ মুহাদ্দিস নয় তাকে মুহাদ্দিস বলা, কেউ শেখুল হাদিস নয় তবুও তাকে শেখ বলা, ঠিক এখানেও এরকম। আচ্ছা, কিন্তু যদি আপনি জাগতিক পোস্ট এবং এর নাম দেন, যেমন কেউ সভাপতি, কেউ সম্পাদক, তাহলে এখানে কিছু যায় আসে না, এ কারণে যে এটা জাগতিক পদ। আর আমরা জানি যে কোনো বিষয়ের, কোনো সংগঠনের, ছোট জিনিসের, এমনকি একটা ছোট একটা কমিটিরও কেউ সভাপতি ও সম্পাদক হয়, আর এরা যতক্ষণ পর্যন্ত সেই আইন নিয়ম শৃঙ্খলা মেনে চলে তো তখন তার পিছনে সবাই থাকে। আর কখনোই সে শরিয়ার মতো শরী দৃষ্টিকোণের কোণে যেমন আমিরের ইতাআত এবং আনুগত্য জরুরি, সেরকম তাকে মনে করা হয় না। কথাগুলি দীর্ঘ হয়ে গেল, মাঝে মাঝে কিছু কথা আসলো। আমি এখানে আপনাকে বিশেষ করে কিছু দলিল প্রমাণ দিয়ে কথা বলতে পারলাম না এই কারণে যে চট করেই এরকম একটা বিষয়ের যাবতীয় দলিল আনা কষ্টকর। তবে যে কথাগুলি বললাম সেগুলা আমাদের খোলাফায়ে রাশেদিনদের তারিখ, ইতিহাস এবং তাদের সুন্নাহ ইত্যাদির সংকলন মাত্র।